সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ত্বকের জন্য একটি বেস্ট ফেসিয়াল শেয়ার করব। বন্ধুরা, শীতকালে আমাদের সবারই ত্বকের অবস্থা শোচনীয় হয়ে পড়ে, তাই এ সময় ত্বকের নিয়মিত যত্ন করতে হয়। তাই আজকে আমি শীতে ত্বকের যত্নে একটি বেস্ট ফেসিয়াল করে দেখাবো, যা ত্বকের সমস্ত সমস্যার সমাধান করে এই শীতে ত্বককে করে তুলবে নরম, কোমল, ফর্সা ও ময়শ্চারাইজড। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেসিয়ালটি করতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। ফেসিয়ালের প্রথম স্টেপ ক্লিনজিং। ক্লিনজার তৈরির জন্য একটি পাত্রে দুই চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে। এরপর এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ গ্লিসারিন অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স করে ক্লিনজারটি তৈরি করে নিতে হবে। তারপর এই ক্লিনজারটিকে ত্বকের উপর এভাবে অ্যাপ্লাই করতে হবে এবং এভাবে দশ মিনিট রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় স্টেপ স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের জন্য এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপর এক চামচ মধু এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন এই দুটো উপাদানকে মিক্স করে স্ক্রাবার তৈরি করে নিতে হবে এবং ত্বকের উপর এভাবে পাঁচ মিনিট স্ক্রাব করতে হবে। পাঁচ মিনিট স্ক্রাব করার পর ত্বক ধুয়ে ফেলতে হবে। তৃতীয় স্টেপ ময়শ্চারাইজিং। ময়শ্চারাইজার তৈরির জন্য একটি পাত্রে এক চামচ মধু নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ টমেটোর রস অ্যাড করে নিতে হবে। এরপর এক চামচ অ্যালোভেরা জেল এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন এই উপাদানগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই ময়শ্চারাইজারটি ত্বকে লাগিয়ে পাঁচ মিনিট মাসাজ করতে হবে এবং পাঁচ মিনিট পর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। চতুর্থ step face pack. Face pack তৈরির জন্য একটি পাত্রে এক চামচ বেসন নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ গোলাপের পাপড়ি গুঁড়ো অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ গুঁড়ো দুধ। তারপর এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিতে হবে এবং তারপর এক চামচ লেবুর রস এর সাথে অ্যাড করে নিতে হবে।
এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর ফেস প্যাকটি দেখুন পুরোপুরি তৈরি। এখন এই ফেস প্যাকটিকে পুরো ত্বকের উপর এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হয়ে গেলে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। পনেরো মিনিট পর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, শীতকালের মধুর এই ফেসিয়ালটিকে সপ্তাহে দুদিন করে করলে ত্বক অনেক বেশি উজ্জ্বল, সফট আর গ্লোয়িং হয়ে উঠবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।